মামা কই যাবেন উডেন ধানমন্ডি কত আরে না এখান থেকে যাব না চল অন্য রিকশায় যাই অন্য কেন এই কি সমস্যা এখান থেকে রিকশা আলাদা ভাড়া বেশি চায় হেটে গিয়ে সামনে থেকে নেই ভাড়া কম পাবো মামা আপনারা খুশি হয়ে যা দিবেন এইটাই সই উডেন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরে রিকশা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয়

প্রেম করি না তো করতাম আর রিক্সা চালায় তো প্রেম করি নেই মামা অল্লাকে প্রেম করছি দেখে আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাহলে তো মামা আজকে আপনার জায়গা থাকতো আরে টুম্পা তল্লাকে প্রেম করে আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে পেরে কি কো মামা প্রেম করে মানুষ দেবদাস রাজা গুনছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম বললাম মামা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও শুনি আরে বাবু কি শুরু করছিস ওlane ফालतू বলছিস না আমাদের সম্মান নষ্ট বেলাভ আছে আচ্ছা তুই তো জানো তুমি হেডফোন আরে না মামার কাহিনীটা ওনে ইন্টারেস্টিং মামা তুমি কও না মামা থাক বাপ দেন মামি উঠতে চাইতাছিস না পরে দেখা গেল আমার কাইনি হই না চিন্তা জইব আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো айছে বকে গো মামা হুনই মামা কি কম দুঃখের কাহিনী ও একটা ঝিলিসা ছিল মামা খালি চুস্ত চুস্ত মানে পুরা কাহিনী কই মামা শুনেন তাইলে সেনা বুঝবেন ওর মায়ায় বইরা মামা একটা চাকরি করতাম ওই চাকরিটাও গেছে গা আর কি করার বন্ধু বান্ধবের তো টাকা দাল দেয় ওর দেখা করতাম মাসের ভিতরে পনেরো দিনে দেখা করতাম মামা পনেরো হাজার কেমনে মামা মামা হয়তো মাইয়া আসিল না মামা হয়তো পিসাচা ছিল রক্তের মতো টেকা খালি চুইসা খায়া ফেলাইতো তাও মামা মনের বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে গে মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো আর শোধ করতে আর নেই পরে আর নতুন করে দার দেয় নেই এর লেগে দশ দিন দেরা ওর লেগে দেখা করতে আর নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে বছরে দশ লাখ টাকা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব নয় মামা তোমার কপালটা আসলে খারাপ আছে কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু করতে থেকে টাকা দাঁড়লা পরে ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা পয়সা আসলে তুচ্ছ জিনিস কি কেউ যান মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ডে আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার জুসা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড হইয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই ডালে দুই গালে

সে দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে ব্যাডেল যে পড়াইছে ওই জিনিসি এইডা এরই তে কপালে জুটছে আর আপনি কইলেন না হেলপার রে দেইখা উঠতে চায় নাই বাসে ওই হেলপার আমার মনেই চাকরি করত আরে 취সা হেলপার বানায় দিছে এরপর আপনারে দরছে যাক মামা সাবধানা থাকেন আমার ভাড়াটা দিয়ে দেন আর নামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানেন মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম